চাচা, কালকে আমার বোনের বিয়ে, আপনারা সবাই যায়েন।
বাবু যাতেই পারি, সমস্যা নাই, কিন্তু বিয়েতে তো ডিজে মিজে না বাজে।
হুম, বাংলা কথা ইংলিশে বলো, ডিজে না বাজলে কি বিয়ে হইব? আসলে আসো মার।
এ মিস্ত্রি, আপনি কি কাজ শুরু করছেন? দুই বছর আগে কাজ দিয়ে সেই কাজ এখনো চলে শেষ করতে পারতেছেন না।
বাংলা কথা ইংলিশে বলো, আজিরার কাজ তো এমনিই হইব, দেরি তো একটু হবে, বোঝো না তুমি।
তাহলে আপনার হাজিরা কাজ করা লাগবে না, কন্টাকে ধরে না, তাড়াতাড়ি আমার বাড়ির কাজ শেষ করেন। আর হ
ভাই, অর্ধেক কাজ তো কমপ্লিট হয়ে গেছে, আপনি বাজারে যান, মিষ্টি কিনে আনেন। মিষ্টি আনতে আনতে আমি বাড়ির রঙের কাজও কমপ্লিট করে এলাম। আমি
ওকে গা, তুমি কি মেমোরি লোড দাও?
হ্যাঁ কাকা দি।
ধরো তাহলে আমার এই পেন ড্রাইভটা লোড দিয়ে দাও।
তা কাকা, তোমার বেন্ডা বেবি তো কি বলে দেবো?
ও বোধলা তুমি ওই তো ওই কিছু মিশে বইটা দাও আর কি।
হুমুন্দি কয় গিরা।
আপা, আমার পড়ালে ভাল লাগে না।
পড়ালেখা ভাল লাগে না, তুই কি করবা?
আমার বিয়ে করায় দাও।
এই, তোর বিয়ের বয়স আছে নাকি? তোর বাপ ইয়া বিয়ে হতেন না, উনি চলে এসে তোর বিয়ে হতে ধর স্যার।
কথা শুনলে গা তুলে যায়, বাপের বিয়ে না তো আমি কি কলা গাছ ফুটে বেড়াইছি?
আমি পুত্র বাপের ভুই ভুই করিস।
বাজান, ওই পশ্চিম পাড়া জলিলি মায়ের না আমার সেই লাগছে, আমি ভাবতেছি ওর সাথেই তোমাকে বিয়ে দেবো।
না আব্বা, আমি তোমার পছন্দ মতো বিয়ে করতে পারবো না।
কেন বাজান, কি আছে?
কেন তুমি বোঝো না? তোমার পছন্দ মতো যদি আমি বিয়ে দিই, তা বুড়ো বয়সে আমার শাল মেয়ে কি করবে না যে বাপের দ্বারা একটা মা লোভটি নেই।
হুমুন্দি কয় গিরা।